আজকে আমাদের যে ঐকমত্য কমিশনের যে বৈঠক, তাতে ওনারা প্রথম আলোচনা এনেছিলেন নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ প্রসঙ্গে। এ ব্যাপারে দুটি প্রশ্ন ছিল, ইতিমধ্যে জানেন। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে এইবারের যে ত্রয়োদশ নির্বাচন হবে, এই নির্বাচনকে সামনে রেখে আমরা যতটুকু খবর পেয়েছি ইতিমধ্যে সীমানা নিয়ে যে জটিলতা আছে অবসানের জন্য ওনারা একটা কমিটি গঠন করেছেন। সেই কমিটির মাধ্যমে দ্রুত এটা সমাধান হোক, এ ব্যাপারে আমরাও একমত এবং আমরা যেটা বুঝেছি সবাই প্রায় আমরা এই ব্যাপারে একমত হয়েছি। কিন্তু এক নম্বরে যে প্রস্তাব এখানে আমাদের কমিটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যেটা করা হয়েছে, তাতে আমাদের কাছে মনে হয়েছে যে ডিফ্যাক্টো নির্বাচন কমিশনের অন্যতম দায়িত্ব কিন্তু সীমানা নির্ধারণ, কিন্তু তারা আর একটা কমিশন গঠন করার কথা বলেছে।
ফোনটা এইদিকে ঘুরাই দিতে হবে ভাই, এদিকে ঘুরাই দিলে ভালো হবে। এদিকে ঘুরাই দেন তাহলে আর ফ্রেমে উঠবে না।
আমরা এটার সাথে একমত হতে পারিনি।
এদিকে ঘুরাই দেন ভাই এটা।
আমরা বলেছি নির্বাচন কমিশন এমনি স্বাধীন প্রতিষ্ঠান, তার বাইরে আর একটা প্রতিষ্ঠান করে এ ধরনের বডি করার কোনো দরকার নাই। তবে নির্বাচন কমিশন যাতে করে যখন আমাদের এই যে সীমানা নির্ধারণ হবে, সাধারণত এটা হয় কখন, যখন আমাদের জনশুমারি, যেটা আদমশুমারি নামে খ্যাত, ওই সময় হয়। আমরা বলেছি নির্বাচন কমিশন তারা তাদের ওই সময় নির্ধারিত সময়ের জন্য এই ধরনের কোনো একটা কমিটি করে তাদের অধীনেই এই কার্যক্রমগুলো করতে পারে। বিশেষজ্ঞ এবং ওই কমিটিতে খুবই স্বাভাবিক বিশেষজ্ঞ পর্যায়ের লোকজন থাকবে। তাই এই বিরতির আগে ঐকমত্য কমিশন তারা বলেছে, এটা শুনেছি, এটাই বলা যায় অধিকাংশেরই মত, আমরা যেটা বুঝেছি প্রায় সবারই মত। তা ওনারা এটা শুনেছেন এবং কিভাবে এটা যুক্ত করা যায় এই কথাটুকু বলেছেন। এইটা হচ্ছে আমাদের এইখানকার খবর। আমি অন্য কথা বাড়াচ্ছি না, খালি একটা কথা বলেই শেষ করি।
শেষ করুন।
আমাদের আজকে এই যে কি বলে অন্তর্বর্তীকালীন সরকারের যে বিধানেরটা বিকালে আছে, নিশ্চয়ই তখন আমরা তত্ত্বাবধায়ক সরকার মানে নির্বাচনকালীন সময়ের সরকার, আমাদের পজিশন হচ্ছে ওই সময়ের সরকার, তখন আমরা সেই আলোচনা করব। তবে এটা অবশ্যই 3 মাসের জন্য হইতে হবে এবং নির্বাচনকালীন কাজ তারা ওইটার সময় সুনির্দিষ্ট হবে, সেটার কথা আমরা বিকালে বলবো। ধন্যবাদ সবাইকে।
আপনি আরেকটু চাপাইয়া দেন, দিলে হ্যাঁ হুট করে এসে।
আমি 12 দলীয় জোটের পক্ষ থেকে বলছি, আমি সৈয়দ লেসানুল হুদা, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় দল, সমন্বয়ক 12 দলীয় জোট।
আজকে ডান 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 ভাই ভাই
নাই, আমরা প্রতিদিনই হতাশার কথা বলি, আজকে বেশ আশার কথা শোনাবো আপনাদেরকে।
ভাই।
আজকে আমাদের প্রথম পর্বের যে আলোচনাটা ছিল নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, সেখানে খতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইমিডিয়েটলি সীমানা নির্ধারণের ব্যাপারে প্রায় সকলেই ঐক্যমত হয়েছি। একটি বিশেষায়িত কমিটি, which is ব্র্যাকেটে সাময়িক, এবং করে দেওয়া হবে এবং তারা এই সীমানা নির্ধারণ কাজটি করবেন। এবং কতে যেটা বলা হয়েছে যে প্রতি আদমশুমারিতে একটি বিশেষায়িত কাউন্সিলের কথা বলা হয়েছে। আমরা অধিকাংশ দল কমিটির কথা বলেছি এবং আমরা বলেছি যে 119 সংবিধানের অনুচ্ছেদে 8 সেকশনে 3-এ যেন আমরা একটি বিশেষায়িত কমিটি ব্র্যাকেটে সাময়িক এবং কারা কারা সেই কমিটিতে থাকবে এবং তাদের কাজ কি হবে সেটা নির্ধারণ করে দিয়ে অর্ডিন্যান্সের মাধ্যমে জারি করে দিলেই আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হয়ে যায়। এবং অধিকাংশ দল আজকে আমরা যারা ছিলাম সেই বিষয়ে ঐক্যমত পোষণ করেছে। ধন্যবাদ সকলকে।
বন্ধুগণ, ওই যে বন্ধুগণ,
বন্ধুগণ, আমরা আজকে
একটু উঁচু করে দেন না ভাই।
ঐকমত্য কমিশনের কাজ শুরু হয়েছে। আমাদের এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমরা আমাদের জুলাই আগস্টের হাজারো হাজারো যে শহীদ তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে আমাদের কমিশনের কাজ শুরু হয়েছে। আজকের দিনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা জুলাইতে শুরু হয়েছে আর সুনির্দিষ্ট যে আলোচনা, আমরা নির্বাচনী এলাকার যে সীমা নির্ধারণ, ডিলিমিটেশন হিসাবে যেটাকে আপনারা জানেন, এ ব্যাপারে কমিশনের দিক থেকে যে প্রস্তাবনা, আমরা অনেক আলাপ আলোচনার পরে আজকে আমরা এই প্রশ্নে বলতে পারেন মতৈক্যের প্রায় আমরা কাছাকাছি আমরা এসেছি। আর সেটা হচ্ছে যে ইতিমধ্যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন সীমানা পুনর্নির্ধারণ করার ব্যাপারে 50টার উপরে ইতিমধ্যেই নির্বাচনী এলাকা নিয়ে নির্বাচন কমিশনের কাছে 500-র উপরে তাদের কাছে সেখানে আপিল আছে। ইতিমধ্যে সেটার শুনানি শুরু হয়েছে। আমরা বলেছি নির্বাচন কমিশনকে ঐক্যমত কমিশনের দিক থেকে পরামর্শ দেওয়া যেতে পারে সবার সম্মতির ভিত্তিতে, যে আপনারা আপনাদের কাজটাকে নিরপেক্ষ করবার জন্য পেশাদারি জায়গা থেকে ডিলিমিটেশনের কাজটা সম্পন্ন করার জন্য, সীমানা পুনর্নির্ধারণ করার জন্য প্রয়োজন বোধে এ ব্যাপারে দক্ষ, যোগ্য, পেশাদার ব্যক্তিবর্গকে আপনারা এর সাথে যুক্ত করতে পারেন এবং যাতে নির্বাচন কমিশন অতীতে গত আমাদের 53-54 বছরে সীমানা নির্ধারণ নিয়ে অনেক রাজনীতি হয়েছে, ক্ষমতাসীন দল তারা তাদের পছন্দের জায়গা থেকে বিভিন্ন নির্বাচনী এলাকা অনেক সময় তারা পুনর্নির্ধারণ করেছেন, অনেক ক্ষেত্রে জয় পরাজয় নির্ধারণ করবার ক্ষেত্রে সীমানা পুনর্নির্ধারণের বিষয়টা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নির্বাচন কমিশন ভবিষ্যতে এ ধরনের কোনো বিতর্কের মধ্যে যাতে না যায়, নির্বাচন নিয়ে যাতে পক্ষপাত দুষ্টতার কোনো অভিযোগ না থাকে, সেজন্য এই পরামর্শ আমরা দিয়েছি। 2 নম্বর যেটা বলা হয়েছে নির্বাচন তাদের ঐক্যমত কমিশনের প্রস্তাবে তারা এক নম্বর যেটা বলেছে, তারা একটা কমিশনের তারা প্রস্তাব তারা দিয়েছিলেন ভবিষ্যতে সীমানা পুনর্নির্ধারণ করার ব্যাপারে নির্বাচন কমিশনকে সহায়তা করবার জন্য একটা কমিশন করা যায় কিনা। দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে, মোটামুটি এটা ঐক্যমতের কাছাকাছি এভাবে এসছে। আমাদের সংবিধানে এই সংক্রান্ত 119-8 যে ধারা আছে, সেখানে যদি আমরা এটাকে পুনর্নির্ধারণ যদি আমরা উল্লেখ করতে পারি, ভবিষ্যতে যেটা আদমশুমারি বা অর্থাৎ জনশুমারি বলে যেটা পরিচিত, প্রতি 10 বছর পর পর, আর সেখানে এই আমাদের 119-8 এখানে একটা আইনগতভাবে এই ধারাটা যুক্ত করা, যে সেখানে একটা বিশেষায়িত কমিটি গঠন হবে, যে কমিটি পক্ষপাতহীনভাবে দক্ষ যোগ্য ব্যক্তিবর্গকে নিয়ে যারা এই সীমানা পুনর্নির্ধারণ করার ব্যাপারে যারা যেখানে দায়িত্ব পালন করবেন, কমিটির সুপারিশ নিয়ে, এই বিশেষায়িত কমিটির সুপারিশ নিয়ে যদি কোনো প্রশ্ন ওঠে, কোনো প্রার্থী যদি সংক্ষুব্ধ হন, তিনি যাতে আপিল করতে পারেন, তিনি যাতে সর্বোচ্চ আইনের তিনি যাতে আশ্রয় নিতে পারেন, সেই ক্লজও এখানে যুক্ত থাকবে। শেষ কথা আমরা যেটা বলেছি, এবং এই কমিটি আমাদের বর্তমান যে স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশনের অধীনেই তাদের তত্ত্বাবধানে এই কমিটি কাজ করবে।
কমিটি নির্বাচনের অধীনে
সেদিক থেকে নির্বাচন কমিশন তো একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, এই আলোচনাটা বাকি আছে। নির্বাচন কমিশনের এই স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে অতীতের অভিজ্ঞতা থেকে কোনো অনুগত লোক যাতে না আসতে পারে নির্বাচন কমিশন, নিশ্চয়ই সেটা আগামীতে এই আলোচনাটা হবে, অর্থাৎ সে আলোচনাও এর সঙ্গে যুক্ত করে আমরা এসেছি। সুতরাং নির্বাচন কমিশন স্বাধীন হবে, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে বিশেষায়িত কমিটি কাজ করবে যাতে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করা যায় এবং দেশব্যাপী ডিলিমিটেশন নিয়ে, সীমানা পুনর্নির্ধারণ নিয়ে কোনো দলবাজি অথবা কোনো দলীয় কোনো রাজনীতি, কোনো আনুগত্য অথবা কোনো পক্ষপাত দুষ্টতার অতীতে যে অভিজ্ঞতা, সেখান থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি। আশা করি খাওয়ার বিরতির পরে আর কমিশন তারা বসবেন, তারা এ ব্যাপারে আমাদের সাধারণ যে ঐক্যমত হয়েছে সুনির্দিষ্টভাবে তারা প্রস্তাব দেবেন। আশা করি এই প্রশ্নে আমরা একমত হতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আজকে আপনার ঐক্যমত কমিশনের সামনে যে প্রশ্নটা আসছে সকালে, সেটা হচ্ছে যে সীমানা নির্ধারণ করা হয় নির্বাচনী আসন ঠিক করবার জন্য, সেটা কি পদ্ধতিতে হবে? বর্তমান যে নির্বাচন কমিশন আছে তার অধীনে একটা এক্সপার্ট কমিটি করে দিয়ে এটা কাজটা করা হবে, না নতুন করে সীমানা নির্ধারণ করবার জন্য আলাদা একটা কমিশন করা হবে? আমরা বোধ করছি বাংলাদেশের এক্সপিরিয়েন্সে, যেটা আমরা দুদকের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, যে দুদকের কার্যপরিধিতে আপনার দুইটা দায়িত্ব বলে দেওয়া আছে।
তো দুদক দেখবে যে কোনো টাকা পয়সা অ্যাভয়েড করে ট্যাক্স ফাঁকি দেওয়া হয়েছে কিনা, সম্পত্তি ঘোষণা করা হয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে দুদকের দায়িত্ব হচ্ছে টাকা পয়সা বিদেশে অবৈধভাবে পাচার করা হচ্ছে কিনা। এখন দেখেন, বাংলাদেশের আইনে দুইটা প্রতিষ্ঠানকে অলরেডি দুইটা দায়িত্ব দেওয়া আছে, যে আমাদের এনবিআর রাজস্ব বোর্ডকে বলে দেওয়া আছে যে তারা টাকা পয়সা কেউ গোপন করে ট্যাক্স ফাঁকি দিচ্ছে কিনা এটা দেখবার জন্য, এবং রাজস্ব বোর্ডের মধ্যেও একটা স্পেশালিস্ট ইউনিট আছে, গোয়েন্দা ইউনিট আছে, এটা দেখবার জন্য। এটা ফাংশন করে নাই, তো ফাংশন না করার কারণে কাজটা দুদককে দিয়ে দিয়েছে। আবার বাংলাদেশ ব্যাংকে একটা দায়িত্ব দেওয়া আছে, সেটা হচ্ছে যে কেউ অবৈধভাবে টাকা বিদেশে পাচার করছে কিনা সেটা দেখবার জন্য আলাদা স্পেশালিস্ট ইউনিট আছে। বাংলাদেশ ব্যাংকে বলা হচ্ছে তারা ওই কাজটা করতে পারে নাই, কাজটা দুদককে দিয়ে দেওয়া হয়েছে। এখন দুদককে দেওয়ার পরে কি এই কাজ দুইটা থেকে সমাধান মিলেছে? জাতির সমাধান মেলে নাই। এই জন্য একটা ক্রিটিক্যাল কোশ্চেন হচ্ছে যে নতুন প্রতিষ্ঠান করলেই সমাধান হবে কিনা, সীমানা নির্ধারণের যে বিতর্কটা আছে সেটা অন্য প্রতিষ্ঠানের এক্সাম্পল থেকে সবসময় সেটা মনে হচ্ছে না। এই জন্য যেটা বাস্তবতা সেটা হচ্ছে, আপনারা জানেন গত সপ্তাহে আমাদের যে আলোচনাটা ছিল সেটা হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে শুরু করে পিএসসি, দুদক, এর অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে হবে, এই প্রশ্ন সমাধান না করে আজকের আলোচনার প্রশ্ন আসলে আমরা সমাধান করতে পারবো না। তাই আমাদের তরফ থেকে আমরা ঐক্যমত কমিশনকে অনুরোধ করেছি, যদি আমরা সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যেই প্রস্তাবনা আছে সেটা সম্মিলিতভাবে একমত হতে পারি, তাহলে সেটা বর্তমান নির্বাচন কমিশনের অধীনেই আইন করে সংবিধানে 119 আর্টিকেলে এটা মানে ইয়ে করা সম্ভব, উপকমিটি করে দিয়ে কাজটা করা সম্ভব। যদি আমরা নির্বাচন কমিশনকে সাফিসিয়েন্টলি স্ট্রং করা এবং স্বাধীন করবার আইনের ব্যাপারে সবাই একমত হতে না পারি, সেক্ষেত্রে উত্তম হবে স্বাধীন বাউন্ডারি কমিশন আলাদা করে দেওয়া, যেমনটা ভারত সহ বিভিন্ন দেশে আছে। এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা। ঐক্যমত কমিশন মনে করছেন যে এই প্রস্তাবনাটা নতুন করে রিভাইজ করা দরকার। এখন বিরতিতে ওনারা এই প্রস্তাবনাটা নিয়ে আবার বসছেন, বসে পরবর্তীতে ওনারা একটা রুলিং দেবেন যে এই ব্যাপারে আসলে ওনারা কি করবেন।
4K-তে দিছি ভিডিও, 1 মিনিটের এক ভিডিও হয়ে গেছে, তো 4 মিনিটের এক ভিডিও হয়ে গেছে 2 জিবি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি শাকিলুজ্জামান, উচ্চতর পরিষদ সদস্য ও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক। আজকের সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনে 24-এর গণঅভ্যুত্থানে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আলোচনা করা হয়। সকাল প্রথমার্ধে একটি আলোচনা করা হয় নির্বাচনী এলাকা নির্ধারণ। এ জায়গায় জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে দুইটি প্রস্তাব দেওয়া হয়েছে। আগামী যে ত্রয়োদশ নির্বাচনটা হবে, এই ত্রয়োদশ নির্বাচনে সীমানা নির্ধারণের বিষয়ে কি হবে এবং এরপরের যে নির্বাচনগুলো হবে সেই ক্ষেত্রে কি হবে। এই জায়গায় আগামী ত্রয়োদশ নির্বাচনের ক্ষেত্রে যেটা অধিকাংশ রাজনৈতিক দলও ঐক্যমত পোষণ করেছে যে একটা বিশেষায়িত এক্সপার্ট একটা টিম গঠন করে দেওয়া, যে এক্সপার্ট এবং বিশেষায়িত টিম নির্বাচন কমিশনকে সহায়তা করবে আগামী নির্বাচনের বিষয়ে, ত্রয়োদশ নির্বাচনের বিষয়ে। আরেকটা যে বিষয় রয়েছে যে আর পরবর্তী নির্বাচনের বিষয়ে একটা স্থায়ী সমাধানের ক্ষেত্রে কি হবে, সেই জায়গায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে সুপারিশে, জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে বলা হয়েছে যে একটা আলাদা স্বতন্ত্র স্বাধীন একটা কমিটি করা, যেটার কাজই হবে নির্বাচনী এলাকা নির্ধারণ করা। এই জায়গায় আমরা গণ অধিকার পরিষদ মনে করি যে নির্বাচন কমিশন তো একটি স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান এবং বিগত সময়ের আলোচনায় আপনারা দেখেছেন যে এনসিসির বিষয়ে যে আলোচনা হয়েছে সেই জায়গায় গণ অধিকার পরিষদ জোরদার ভূমিকা পালন করেছে এবং যার পরবর্তীতে নাম সাংবিধানিক ও সংবিধিবদ্ধকরণ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া। যেহেতু নির্বাচন কমিশন এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া এই আন্ডারেই যায়, তাই নির্বাচন কমিশনকে শক্তিশালী করে নির্বাচন কমিশনের আন্ডারে প্রতি আদমশুমারি বলেন যে জনশুমারি বলেন যে 10 বছর পর পর হয়, একটা বিশেষায়িত এক্সপার্ট টিম করে দেওয়া হোক, যেটা নির্বাচন কমিশনকে সহায়তা করবে, কিন্তু এবং আলাদাভাবে বিশেষায়িত এবং এক্সপার্ট টিম করার প্রয়োজন মনে করে না, এটা গণ অধিকার পরিষদ মনে করে। এবং এই জায়গায় নির্বাচন কমিশনকে এনসিসি, যেটা সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ যে প্রতিষ্ঠান নিয়োগ কমিটি, এর মাধ্যমে যেন নির্বাচন কমিশনকে শক্তিশালী করা হয়, এই বিষয়ে গণ অধিকার পরিষদ প্রস্তাবনা দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মমিনুল আমিন, মহাসচিব এনডিএম। আমার বক্তব্য আপনারা শুনেছেন যে বক্তব্যের শুরুতেই আমরা একটা বিষয়ে কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে কমিশনের নৈতিক দায়িত্ব কী। কমিশনের হাউসের ভিতরে এবং হাউসের বাইরে আমাদের রাজপথে দীর্ঘদিনের মিত্ররা ঐক্য ফাটল ধরানোর নানা রকম বক্তব্য দিয়ে জাতির সামনে মেসেজ দিচ্ছে, বিএনপি, এনডিএম বা সমমনা অনেক দল, তাদের কারণে ঐক্য বাধাগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে আপনারা আজকে বিকালবেলা আপনারা ক্লিয়ার বক্তব্য পাবেন। আমরা আসলে কি কতভাবে ঐক্যমতে সহযোগিতা করছি এ বিষয়ে আমরা আজকে একটা পুরো খতিয়ান তুলে ধরবো। এই বিষয়টা যাতে না হয়, কেউ যেন তিক্ত বক্তব্য দিয়ে যায়, মানে বিচারাধীন বিষয়ে মন্তব্য করার মতো, এটা আমরা কমিশনের প্রতি অনুরোধ জানিয়েছি। 2 নম্বর হচ্ছে যে জাতীয় সংসদের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আইন নিয়ে কথা হয়েছে, এ বিষয়ে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে 7ই জুলাই আলাদা বৈঠকও রয়েছে। আমরা প্রস্তাব করেছি 2021 সালের আইনের 7 ধারায় পরিবর্তন করে আপিলের একটা সুযোগ রাখা হোক এবং 2 নম্বর যে হাউসে আলোচনা হয়েছে বিশেষজ্ঞ কমিটিকে নির্বাচন কমিশনের আওতাধীন এনে যারা যাতে কাজ করতে পারে এই বিষয়ে যে অধ্যাদেশটা জারি হয়েছিল 8 ধারা, সেখানে একটু সংশোধন করা হোক। বিএনপি সালাউদ্দিন ভাইও বলেছে, আমরা মনে করি আলাদা স্বতন্ত্র কোনো কমিশনের প্রয়োজন নেই। পরবর্তী আলোচনা আমরা বিকালবেলা ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো।
এই স্বাধীন বেড়ে দেন।
ধন্যবাদ।
স্বাধীন ভাই সব জায়গায়।